আজকে আমি ইলিশ মাছের পাতলা ঝোল করছি। মাছ যদি ভালো মানের হয় এবং একটু বড় হয়, ওই মাছটা ঝোল রান্না করে খেতে কিন্তু খুবই ভালোই লাগে। আমার কাছে তো বড় মাছের ইলিশ মাছের ভালো মানের ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু সেই হয় যায়। আজকে আমি পাতলা ঝোল করব। ইলিশ মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এর জন্য ভাজি করব, আর আমার জন্য কয়েক টুকরা আমি রান্না করব। এই যে আমি সব মশলা দিয়ে, তেল দিয়ে, সব মশলা দিয়ে আদা রসুন জিরা ধনিয়া লবণ এবং টমেটো কাঁচামরিচ দিয়ে আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো কয়েক কিছুক্ষণ কষানোর পরে আমি হালকা করে একটু ঝোল দিব। ঝোল দিয়ে আর একটু কষানো হলে আমি হ্যাঁ একটু ঝোল দিয়ে মাছগুলো রান্না শেষ করব। হ্যালো পিয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো। আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি এনজয় করবেন। এই যে আমার মাছগুলো কষাতে দিচ্ছি, কষানো হয়ে গেলে একটু ঝোল দিয়ে আমি মাছটা নামিয়ে নেব। আজকে আমার এই যে পাতলা ঝোল খাওয়ার খুব শখ হয়েছে, তাই পাতলা ঝোল। আমার ইলিশ মাছটা রান্না অলমোস্ট শেষ এবং ধনে পাতা দিয়ে দিলাম। পাতলা ইলিশ মাছের ঝোল আমার হয়ে গেছে। এই তো তারপর আমার ছেলে মেয়ে তো এই যে ইলিশ মাছ খাবে না, তাদের জন্য আমি বাটার চিকেন রান্না করব। চলেন দেখি বাটার চিকেন এই রান্না করা। আমি অনেকবারই রান্না করেছি, আমার চ্যানেলে দিয়েছি। যাক, আর পুরো রেসিপিটা আজকে নাইবা দিলাম। এখানে আমি মশলাগুলো আগে ভেজে নিয়েছি, টমেটো, যে আদা রসুন এবং পেঁয়াজ সবগুলো ভেজে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং পাইপিনে বাটার দিয়ে সব মশলাগুলো তেলের মধ্যে বাটারের মধ্যে মশলাগুলো কষিয়ে দিয়ে এবং মশলাগুলো যখন কষানো হয়ে গেছে তখন আমি এই যে চিকেনগুলো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। হুম কিছুক্ষণ এগুলা কষানোর পরে আমি রান্না হয়ে গেলে আরেকটু বাটার দিয়ে দিব। যেহেতু বাটার চিকেন ফ্লেভারের জন্য লাস্ট মোমেন্টে আমি আরেকটু বাটার দিয়ে রান্নাটা শেষ করব। এই তো আজ এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন।
ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।